আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। যখন খুব বেশি শুটকি ভর্তা খেতে ইচ্ছে করবে, বাটাবাটির ঝামেলায় যেতে ইচ্ছে করবে না, ঠিক এইভাবে একটা শুটকি ভর্তা করে নিলে বেশ মজা করে খাওয়া যায়। এবং এই শুটকি ভর্তাটি চাইলে প্রায় 10 থেকে 15 দিন ফ্রিজে সংরক্ষণ করেও খাওয়া যাবে। একবার যদি একটু বেশি করে রান্না করে নেওয়া যায়, 10-15 দিনের জন্য ফ্রিজিং করে এটা রাখা যাবে এবং যখনই ইচ্ছে করবে একটু শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো, তখন অল্প অল্প করে নিয়ে এটা দিয়ে ভাত খাওয়া যেতে পারে। শুটকি ভর্তাটা ঘরের মধ্যে সবচাইতে আমারই বেশি পছন্দ। তারপরেও আমি যেহেতু রান্না করি, পরিবারের অন্য অন্য সদস্যরাও মোটামুটি এটাও খান। তবে খুব বেশি একটা যে তাদের ভালো লাগার জিনিস তা কিন্তু না, তবে আমার ভালো লাগে, তাই আমি একটু আমার জন্য বেশি করে আজকে শুটকি ভর্তাটা করে নিচ্ছি। এটা হচ্ছে কষানো ভুনা করে নেব। এখানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, কারণ শুটকি ভর্তা করতে গেলে একটু বেশি তেল দিতে হয়, তা না হলে এটা একটা ছেঁচড়া পোড়া ভাব চলে আসবে, তখন আর এটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। আমি 250 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। যখন পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে প্রায় পেঁয়াজ বাটা 10-12টা পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটাটা দিলাম যাতে ভর্তার থিকনেসটা একটু বেশি আসে এর জন্য। অবশিষ্ট যতটুকু ছিল অতটুকু ঢেলে দিলাম। ভাবলাম এতটুকু রেখে আর কি হবে, একেবারে দিয়ে রান্না করে নিই। এখন আমি এটা ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে যায় এবং পানিটাও শুকিয়ে পেঁয়াজটা যেন একটা শুকনো শুকনো ভাব চলে আসে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। এখানে প্রায় আমি 8টি শুটকি দিয়ে দিয়েছি। এটা ফেসা শুটকির যে ভেজা শুটকিটা, এটা আমি দিয়েছি। এটা আমাদের সিলেটের ভাষায় বলা হয় শীতলের শুটকি বলা হয়, এবং ঢাকাতে কে কী নামে এটা বলে আমি আসলেই জানি না। আর এই শুটকিটা আমি সিলেট থেকে এনেছি, তাই শীতলের শুটকির ভুনা বলতে পারি এটাকে আমি। শুটকিটা আমি ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে খুন্তি দিয়ে চেপে চেপে এটা ভেঙে নিচ্ছি। এটার কাঁটাগুলো একেবারেই নরম। এটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে যখন আমি খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে নেব, তখন আর এই কাঁটাগুলি খাওয়ার সময় মুখে লাগবে না। আমি আজ একটু ঝাল ঝাল করে এই ভর্তাটা করব, তাই প্রায় আমি 10 থেকে 15টি শুকনা মরিচের চিলি ফ্লেক্স করে নিয়েছিলাম এবং ওই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। চাইলে এখানে বাটা মরিচও বা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হাত জ্বলার ভয়ে বাটাবাটির ঝামেলাতে গেলাম না। আমি মরিচটা একটু মুচমুচে করে ওটা আমি হাতে ডলে গুঁড়ো করে দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, কারণ এইটা লাল লাল ঝাল ঝাল হবে এই ভর্তাটা। এবং ভর্তার আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে একবার শুটকি ভুনা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। এত কষ্টের রান্না কখনো খারাপ হতেই পারে না, এটা আমার মন বলে। আর যদি ভিডিওটি দেখে খাবারটা খেয়ে আপনাদের ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং ভালো থাকবেন সবাই, দোয়া করি।